আপনারা তো লোকাল লোক গত দু তিন বছর বাঁধ সারাই করেছে বাঁধ কখনো করেছে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে ঘোক টোক হয়

আমি আজকে পরশুরা আমি এলাম আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপরে বিমান নিজেও তার সুবানুদ্দায় নিজে ব্যক্তিগতভাবেও খাওয়া দাওয়ার অনেক আপনাদের দিয়েছে আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়েছি তাতে খাওয়ারের প্যাকেট আছে চাল ডাল তেলের প্যাকেট আছে লালপলিন আছে এরপরে আমি আবার আসব আমি পূজার আগে আবার আসব আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পরশুরাতে আমি আসব কারণ আমি ছবি তোলার লোক নই এরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচ ফটো সে কারবার আমরা করি না আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক বন্যা নিয়ন্ত্রণ হোক এবং এটা করতে গেলে মুখ্যমন্ত্রীটা তাড়াতে হবে রাজি কেটে আছেন

এখন আমাদের রাজ্যের প্রতিনিধি অভিনেতা মাননীয় শুভেন্দু দা বন্যায় দুর্গতেও মানুষের হাতে তীরপল শুকনো খাবার যে আমরা রেডি করেছি মাননীয় শুভেন্দু দা রেডি করেছেন সেইগুলো হাতে তুলে দিচ্ছেন এখন বর্ণায় দুর্গত পরশুরার মানুষের হাতে কিরপর সন্দ্র খাবার তুলে দিচ্ছেন

রকমের খাওয়ারের প্যাকেট এখানে আছে তিন দিনের রেশন আছে চাল ডাল তেল আরেকটাতে মুড়ি চানাচুর বিস্কুট ইত্যাদি আছে আরেকটাতে আমাদের পিড়ে গুড় বিস্কুট আছে আরেকটাতে বেবি ফুড আছে আমাদের পাউডার দুধ এবং চিনি বাচ্চাদের জন্য আপনারা এখানে যারা পার্থবাবু আছেন পার্থবাবু আছেন আপনারা প্রত্যেক এখানে সংখ্যা অনেক কম আছে আমাদের মাল অনেক বেশি আছে বাকি মালগুলো আমাদের ডিঙ্গি করে ভিতরে আমাদের নেতৃত্বরা পৌঁছে দিবে বিমান ঘোষ দায়িত্বে আছে আমি গোপীনাথপুর যাবো অনেকটা ভিতরে কুড়ি কিলোমিটার ভিতরে রাধা বল্লভপুর যাবো আমি আবার এখান দিয়ে পরে ফিরব এবং এটা আমরা তিন চার দিন ধরে করছি এটা চলবে আমি পরের সপ্তাহে আবার আসব পরের সপ্তাহে আমি আসব প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড রয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে নরেন্দ্র মোদী জি হাতটাও বন্যা পীড়িত সে যে দলেরই হোক যে মতেরই হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে সম্প্রদায়ের হোক তার জন্য মমতা ব্যানার্জি করেনি করবে না আমরা করব আমরা করব আর শুকনো জল নেমে যাওয়ার পরে বিডিও অফিসে এসে আমি তালা লাগাবো টাকাগুলো গ্যাছে কোথায় জানতে চাই আমি টাকাগুলো গেছে কোথায় চোরেরা কিভাবে টাকা খেয়েছে কত টাকা খেয়েছে আমরা জানতে চাই ঠিক আছে বাকিটা আপনারা করুন এখানে অনেক সংখ্যা কম আছে মাল অনেক বেশি আছে প্রত্যেকে নিয়ে যাবেন যারা পরে আসবেন তারাও পাবেন যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের তাই তো একটা অভিযোগ আসবে না একটা অভিযোগ আসবে না আর আমাদের কোনো নেতৃত্ব কোনো মাল নেবেন না সাধারণ মানুষকে আনতে পৌঁছে ঠিক আছে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন ম্যাগনেট বন্যা করা হয়েছে কি বন্যা মমতা মেট বন্যা একটা মুখ্যমন্ত্রীর যখন বাঁধ জোড়ার কাজ করার কথা একটা মুখ্যমন্ত্রী যখন এনডিআরএফ আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা তিনি তখন নবান্ন থেকে বাহান্ন গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো